আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 777 ব্রিকফিল্ড। দর্শক, আজকে জানবেন 777 ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং প্রিকেট ইটের দাম, ২ নং ইটের দাম, আদার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমি শুরুতে বলে দিচ্ছি, এগুলো হচ্ছে গৈরার ইট, যেগুলো আপনারা অনেক অসাধু ব্যবসায়ী প্রিকেট বলে চালিয়ে দেয়। এই বিষয়ে সবাই সাবধান থাকবেন। গৈরার ইটগুলো দেখতে কিন্তু অনেকটা ফাটা ফোটা থাকবে, মানে কীরকম একটা বিশ্রী কালার থাকবে, যেরকম থাকবে। যাই হোক, সেই বিষয়ে সবাই সাবধান থাকবেন। আর এটা হচ্ছে দর্শক ১ নং ইট, এই যে ১ নং ইট। আর এটা সাইজ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত ৯ ইঞ্চি ৩ সুতা, ৪.৫ ২.৭৫, আপনার অ্যাকুরেট সাইজ পেয়ে যাবেন। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে এই ইটগুলো কিসের তৈরি, জমির নাকি নদীর মাটির, জমির মাটির না নদীর মাটির? তো দর্শক, আপনারা একদম নিশ্চিন্তে এই ইটগুলো জমির মাটির, নদীর মাটির ইট না, একদম খাস জমি যে ইটগুলো আছে সেই। দর্শক, এগুলো কিন্তু আমাদের এলাকার যে খাদ আছে, খাদ থেকে যে উঠানো মাটি দিয়ে ইটগুলো তৈরি করা হয়। তো এই ইটগুলো একদম নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো বাড়ি করার জন্য একদম 100% উপযোগী। এগুলো সম্পূর্ণ আপনার কয়লা দিয়ে পোড়ানো। এখানে কি কয়লা দিয়ে পোড়ানো সেটা বলে দিচ্ছি। এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান সুপার, মানে ইন্দোনেশিয়া সুপার আছে, তারপর হচ্ছে সাউথ আফ্রিকা আছে, বিভিন্ন কয়লা মিক্সিং করে তারপর ইটগুলো পোড়ানো হয়। তো দর্শক, এগুলো কিন্তু লার্কি পোড়া ইট নয়, এগুলো সমস্ত আপনার এই জমির মাটির ইট এবং কয়লার ইট, কয়লা পোড়ানো ইট। তো দর্শক, এখানে কিন্তু দেখতে পারতেছেন আপনার বাম সাইডে এবং ডান সাইডে ২ নং ইটের স্ট্রাইক আছে। এগুলো ২ নং ইট, যেগুলো সাইজ কিন্তু আপনারা ৯.৫, ৪.৫, ২.৭৫ পেয়ে যাবেন। এটা ২ নং ইটের স্ট্রাইক। দর্শক, এটা হচ্ছে আপনার ১ নং ইটের স্ট্রাইক, যে আপনার ছাদ ওয়াল করবেন বা গাঁথুনি করবেন, গাঁথুনির জন্য। আর ওখানে লোড করা হচ্ছে পিকেট, দেখাচ্ছে আপনাদের। দেখুন, এটা কিন্তু নাম্বার ইটের স্ট্রাইক, এই যেখান থেকে কিন্তু বেছে বেছে নাম্বার ইটগুলো লোডিং করা হচ্ছে। তো দর্শক, যারা ভালো মানের ইট নিতে যাচ্ছেন, কম দামের ভিতরে ভালো মানের ইট নিতে যাচ্ছেন, তারা ইটগুলো নিতে পারেন। খুবই চমৎকার ইট। তো এই ইটগুলো আপনারা কীভাবে পারচেস করবেন, কোথায় নিতে পারবেন সেই বিষয়ে বলে দিই। আপনারা ইটগুলো নিতে পারবেন হচ্ছে আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং ২৫০০, তারপর হচ্ছে আপনার কুমিল্লা, এইসব স্থানে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি অর্থাৎ মানে ফোন দিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, কোনো টাকা ছাড়া। টাকা ছাড়া মাল আপনার বাসায় চলে যাবে। তারপর আপনার মাল দেখবেন, পছন্দ হলে মাল লাগবেন, পছন্দ না হলে মাল ফেরত দিতে পারবেন। আপনাদের কিন্তু 100% সুযোগ সুবিধা দেওয়া আছে, একদম 100%। এখানে কিন্তু যে এইভাবে কিন্তু আমি এতটুকু বলতে পারি, এইভাবে কোনো মানুষই আপনাকে ইট বিক্রি করবে না। আমরা একদম মানুষের গ্যারান্টি সহকারে এবং শতভাগ নিশ্চয়তার মাধ্যমে আমরা ইটগুলো বিক্রি করে দিচ্ছি। তো দর্শক, আপনারা যদি যারা সরাসরি ভাড়া আসতে চান, চাইলে ভাড়া আসতে পারবেন। আমাদের ভাড়ার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা আর নয়াপুর বাস স্ট্যান্ড। সেখানে আসলে কিন্তু আপনারা সরাসরি ইটগুলো দেখতে পারবেন বা নিতে পারবেন। আর দর্শক, যারা আমাদের প্রতি বিশ্বাস স্থাপন যে ভাই আপনার নিজে দেখে শুনে মাল পাঠান, মাল তাই পরিমাণে কম দিয়েন না, ভালো মাল দিয়েন, তো তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে দেখেন, আমরা কিন্তু প্যাকেট মাল লোড হচ্ছে অলরেডি।
অনেকগুলো এখানে কিন্তু প্রচুর স্ট্রাইক আছে, সবগুলো স্ট্রাইক রেখে কিন্তু আমরা আমাদের পছন্দ মতো স্ট্রাইকে বইয়া লোড করাচ্ছি। একদম ফার্স্ট ক্লাস ক্যাটাগরি প্রিকেট যেগুলো আছে সেটি লোড করানো হচ্ছে। তো দর্শক, এছাড়া আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনারা ঢাকার কোথায় কোথায় দিনের বেলা মাল পাঠানো যায়, আপনি কোথায় কোথায় নিতে পারবেন। যেমন আপনার আফতাবনগর এর আগে আফতাবনগর, তারপর হচ্ছে রামপুরা, খিলগাঁও, বনশ্রী, তারপরে হচ্ছে আপনার ডেমরা, যাত্রাবাড়ি, শনিয়ারার বা সাইনবোর্ড, ভুইগড়, চাষারা, তারপরে হচ্ছে আপনার সাইন ইয়ার এই ভুইগড় টুইগড়, এইসব স্থানে আপনারা নিতে পারবেন। এছাড়া ২৫০০, এরকম অনেক স্থানে আপনারা নিতে পারবেন। তো যাই হোক দর্শক, এগুলো কিন্তু আপনারা একদম সুপার ফার্স্ট ক্লাস ক্যাটাগরি ইট। এই ইটগুলো ১ নং ইট এবং ১ নং পিকেট ইট, এগুলো মূল্য একদম কম দাম নিতে পারবেন। মূল্য জানতে হলে অবশ্যই আপনারা আমাদের এই ডিসক্রিপশন বক্সে কমেন্ট করে জেনে নিতে পারবেন প্রতিদিনের আপডেট দামটা। তবে বর্তমানে দাম হচ্ছে আপনার প্রতি হাজার ৯৩০০ টাকা, গাড়ি ভাড়া ছাড়া এবং গাড়ি ভাড়া যোগ হবে। আর ২ নংয়ের দাম হচ্ছে আপনার একদম ৬৩০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।